দাঁত তুলে বাসা যাওয়ার পরে যদি আপনার মুখ থেকে অতিরিক্ত রক্ত আসে, এখানে আপনাকে সতর্ক হওয়া জরুরি। দাঁত তোলার পরে একটা তুলা ডক্টর দিয়ে দেয় বা একটা গজ দিয়ে দেয়, সেটা এক থেকে দেড় ঘন্টা ডক্টর আপনাকে কামড় দিয়ে ধরে রাখতে বলে। এই সময় আপনি বারবার থুতু ফেলবেন না, কুলি করবেন না। এরপরেও যদি আপনার ব্লিডিং কন্টিনিউ হতে থাকে, সেই ক্ষেত্রে একটা টি ব্যাগ, আমাদের যে ব্ল্যাক টি বা নর্মাল চা পাতার যে টি ব্যাগটা, সেই টি ব্যাগটা বরফ ঠান্ডা পানিতে চুবিয়ে দাঁতে কামড় দিয়ে ধরে রাখবেন। টি ব্যাগের মধ্যে টি কন্টেইন করে হচ্ছে ট্যানিন, যেটা ব্লিডিংটাকে বন্ধ করতে হেল্প করে। এরপরেও যদি আপনার ব্লিডিং বন্ধ না হয়, অতি সত্বর আপনার ডক্টরের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।